শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় কাল, নারী হিসেবে অনুকম্পার সুযোগ নেই বলছেন প্রসিকিউটর, ট্রাইব্যুনালের নিরাপত্তা জোরদার। ফ্যাসিস্ট শেখ হাসিনার রায় ঘোষণা নিয়ে একটি মহল দেশে নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে, ঐক্যবদ্ধভাবে রুখে দেওয়ার আহ্বান মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। অন্তর্বর্তী সরকারের যেসব বিষয়ে গুরুত্ব দেওয়া উচিত ছিল সেসব বিষয়ে তারা কাজ করছে না বলে মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। জামাতের আন্দোলনে নির্বাচন প্রভাবিত হবে না জানালেন গোলাম পারওয়ার, গণভোট নিয়ে জনগণের সংশয় দূর করার আহ্বান। সবার সহযোগিতা ছাড়া কমিশনের একার পক্ষে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়, মন্তব্য প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের। আগামী তিন মাস দেশের জন্য গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। দেশের অর্থনীতি আগের তুলনায় ভালো। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিচয় শনাক্তে আন্তর্জাতিক ফরেনসিক বিশেষজ্ঞ টিম পাঁচ ডিসেম্বর দেশে আসবে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মানবাধিকার কর্মী ব্যারিস্টার আরমান বলেছেন, রাজনীতি পরিশুদ্ধ না হলে জুলাই সনদ শুধু কাগজের ওপর কালি হয়ে থাকবে। লিবিয়া উপকূলে পঁচানব্বই অভিবাসী নিয়ে দুটি নৌকা ডুবি, ছাব্বিশ বাংলাদেশের মধ্যে চারজনের লাশ উদ্ধার, বাকিদের বিষয়ে স্পষ্ট তথ্য নেই। প্রীতি ম্যাচে সেনেগালকে হারিয়ে ব্রাজিলের প্রতিশোধ, লন্ডনে এস্তেভাও ও কাসেমিরোর গোলে দুই শূন্যতে জয়।